আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আর ভালোবাসা আমি অনেক ভালো আছি। এ এস আরিশা কুকিংয়ে সবাইকে স্বাগতম। আজ আমি মৌ সিম ভর্তা বানাবো। ভর্তা বানানোর জন্য এখানে আমি পেঁয়াজ কুচি নিয়ে নিছি, শুকনো মরিচ নিয়ে নিছি, রসুন নিছি, আর এখানে মৌ সিমগুলো আমি কেটে সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো এই যে আমার মৌ সিমগুলো সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি রসুনগুলি আর শুকনো মরিচগুলি ভেজে নেব। এখন শুকনো মরিচগুলি দিয়ে দেব। তো এটা আমি বেশি ভাজবো না, শুকনো মরিচগুলি যেন কালো না হয়ে যায়, লাল লালই থাকে। কালো হয়ে গেলে ভর্তার কালারটা সুন্দর আসে না, লাল থাকলে ভর্তার কালারটা সুন্দর আসে। তো এখন এই যে বেটে নিতেছি, একটু লবণ দিয়ে একটু পানি দিয়ে শুকনো মরিচটা বেটে নিতেছি। অনেকে ব্লেন্ডার যাদের আছে তারা ব্লেন্ডার করতে পারেন, আমার কাছে পাটায় বেটে ভর্তা বানালে খুব ভালো লাগে খেতে, তাই পাটাই বানাইতেছি। তো এখানে তো আমি শুকনো মরিচ আর রসুনগুলি বেটে নিছি, আর এই যে মৌসিম। তো এই যে সিমগুলি, সিমগুলিতে এই যে শক্ত আঁশ, এগুলি আমি ফেলে দিতেছি, তা আপনারাও ফেলে দেবেন। তো এখন আমার ওই শক্ত আঁশগুলি ফালানো শেষ, আমি বেটে নিতেছি। ভর্তাটা শুকনো মরিচ দিয়ে বানালে ভালো লাগে, কাঁচামরিচ দিলে ভালো লাগে না, তাই কাঁচামরিচ আমি দিই নাই, শুকনো মরিচ দিয়ে বানাইতেছি। ভালো করে বেটে নিতেছি। তো এই যে আমার বাটা শেষ, এখন পাটার থেকে আমি বাটিতে উঠিয়ে নিব। তো এখানে তেল দিয়ে আমি পেঁয়াজগুলি ভেজে নিতেছি। হালকা লাল লাল হয়ে আসলে আমি ওই ভর্তাগুলি দিয়ে দেবো এখানে। এখন ভালো করে নাড়বো।
এই যে আমার ভর্তাগুলি বানানো শেষ, এখন খাওয়ার জন্য রেডি। এখানে আমি পরিবেশন করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।